আসসালামু আলাইকুম। এই একটা ডায়মন্ড কাটের ব্রাইডাল নেকলেস, সম্পূর্ণ ব্রাইডাল ডায়মন্ড কাট, একদম পুরো ডায়মন্ডের মতন গ্লেজ দিচ্ছে, চিক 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 একটা গ্লেজ। হ্যাঁ, প্রাইস খুবই কম আছে, রিজনেবল প্রাইস, অনলি মাত্র ৭,০০০ টাকা আছে এই সেটটা। ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন, আরও সুন্দর সুন্দর কালেকশন দেখাচ্ছি। এই যে দেখেন, এইখানে আরও সুন্দর সুন্দর কালেকশন, একটা কালার একটা আছে অনেক সুন্দর, অমায়িক ডিজাইন, একটা ডিজাইন। এই যে প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর এবং গর্জিয়াস। এগুলো সবই ইন্ডিয়ান ডায়মন্ড কাট, দেখালে দেখানো শেষ হবে না। একটা কালার দেখেন, প্রত্যেকটা প্রাইসই খুবই রিজনেবল দেওয়া আছে। দেখেন হিউজ পরিমাণ কালেকশন, হিউজ। একটা দেখেন খুবই সুন্দর, এটা হলো গোল্ডেন কালারের পরে, এইগুলো হলো সিম্পলের পরে। আচ্ছা বাই the আমাদের দোকানের লোকেশনটা আগে শেয়ার করি। খুলনা নিউ মার্কেট কেরিয়া, অর্ণব সিলভার হাউস আমাদের দোকান। এই যা দেখতেছেন এর থেকে ভিতরে আরও বেশি কালেকশন আছে।